নমস্কার বন্ধুরা, Shrabanti Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা নিরামিষ পনির রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রান্নাটা কিভাবে করছি ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। পনির রান্না করার জন্য এখানে আমি 500 মতো পনির নিয়েছি। পনিরগুলো কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি রান্না করার জন্য একটা মশলা করে নেব। মশলার জন্য নেওয়া হচ্ছে 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে আদা, 8 থেকে 10টা মতো কাজু বাদাম, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 2 চামচ পোস্ত, আর নেব 4 চামচ পরিমাণে টক দই। এখন মশলাটা আমি বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন এখানে খুব অল্প পরিমাণে আমি তেল দিয়েছি। পনির রান্না করতে গেলে খুব বেশি তেলের দরকার হয় না। তেল গরম হয়ে গেছে, খুব সামান্য পরিমাণে হলুদ দেব। আপনারা যদি চান সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। এখন পনিরগুলো দিয়ে পনিরগুলো আমি ভেজে নেব। সবগুলো পনির আমি একবারে ভেজে নেব। এখন কিছুটা লবণ দিলাম। ভালোভাবে উল্টে পাল্টে ব্রাউন করে পনিরগুলো ভেজে নেব। মাছ, মাংস, ডিম যাই রান্না করেন না কেন অনেকটা কিন্তু সময় সাপেক্ষ। আর এই রেসিপিটি ঝটপট হয়ে যায়। পনির রান্না করাও কিন্তু অনেকখানি সহজ। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো পনির তুলে নেব। পনিরগুলো তোলা হয়ে গেছে। পনির ভাজার পর কড়াইয়ে তেল রয়েছে, বাকি রান্নাটা এই তেলে আমি করে নেব। আপনারা যদি চান তেলটা পাল্টেও পরিষ্কার তেল দিতে পারেন। এখন দিয়ে দেব 3 টুকরো দারুচিনি। গরম তেলের মধ্যে দারুচিনি দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এখন আমি দিয়ে দেব একটা বড় সাইজে কেটে রাখা ক্যাপসিকাম। কিছুক্ষণের জন্য ক্যাপসিকামটা নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দেব খুব সামান্য পরিমাণে হলুদ। পুরো রান্নাটা করতে আমি হলুদের পরিমাণ খুব কম ব্যবহার করছি, আপনারা তা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ক্যাপসিকামগুলো ভাজা হয়ে এসছে।
এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নেব। পনির এই রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবেতেই আপনারা খেতে পারেন। বন্ধুরা, মশলা কষানোর মাঝে লবণটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। 5 মিনিট মশলাটা নাড়াচাড়া করার পর এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগে আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, খুব বেশি জল দিলে গ্রেভিটা কিন্তু পাতলা হয়ে যাবে। দেখুন, এতটা পরিমাণে জল আমি দিয়েছি। এখন গ্রেভিটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। দেখুন, গ্রেভিটা ফুটে এসেছে। এখন পনিরগুলো দিয়ে দেব। সবগুলো পনির দেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসেছি। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণে কাঁচা সরষার তেল আর দিয়ে দেব গরম মশলা। কাঁচা সরষার তেল, গরম মশলা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা নিশ্চয় রান্নাটা দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। গরম মশলা তেল দেওয়ার পর ভালোভাবে একবার ফুটিয়ে নেব। একবার হলেও আপনারা নিরামিষ দিনে এইভাবে পনির রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের নিরামিষ পনির রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।